হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বুধবার, আর আজকে হলো আমাদের পাড়ায় একটা বিয়ে বাড়ি ছিল কালকে, তো ওটার আজকে রিসেপশান। ওই জন্য আমরা এখন তৈরি হচ্ছি। এখন বাজে সন্ধে সাতটা মতো। আমার মেয়েকে আমি আগে রেডি করছি, মেয়েকে রেডি করে দিয়ে তারপর আমি রেডি হব। তো আমার মেয়েকে একটা ছোট্ট ডল পুতুলের মতো ড্রেস পরিয়েছি, আর এখন ওকে মুখে মেকআপটা করে দিচ্ছি আর লিপস্টিকটা পরাবো। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও,
এমন করে কাজল চলে পড়িয়েছো চোখে চোখ।
সোজা হয়ে দাঁড়াও।
কি হয়েছে
আমি রেডি,
দেখি দেখো, আমিও রেডি হয়ে গেছি।
আমি আমার মাম্মা।
তোমার কি কুটকুট করছে গো জামাটা?
মা চুলটাকে ছেড়ে থাকবে? হ্যাঁ
সে ভাল লাগছে গো, না চুলটা বাঁধলে কেমন লাগছে? ভাল লাগছে না, চুলটা ছাড়া থাকলে ভাল লাগছে।
হুম, ভাল লাগছে না চুল বাঁধলে।
দেখি এদিকটা একটু দাও,
ঠিক আছে।
কেমন লাগছে আমাকে? আরে ওই দিদি,
কই এ কোথায়?
নিশা কই? কই? ও নিশা, নিশা,
একটু ভিডিওটা করে নি।
ও নিশা।
ওই দেখ।
তো এই হলো আমাদের পাড়ার হরেন কাকু। তো এই কাকু আমার ভিডিও প্রায় দেখে। তো এই কাকুকে আজকে আমি আমার ভিডিওতে নিতে পেরেছি। এই কাকু পাড়ার কাকিমাদেরকে, পাড়ার বৌদিদেরকে সবাই ভিডিওতে নিচ্ছে। এটা আমার খুব সৌভাগ্য, খুব আমার ভালো লাগছে আর খুব আনন্দও লাগছে। এরা অত কিছু মনে করে না ভিডিওতে নিলে কিংবা কিছু বলেও না। তো আনন্দ করে আমি সবাইকে নিচ্ছি, যেহেতু বিয়েতে এসেছি, সবাই দাঁড়িয়ে আছে, সবাইকে ভিডিওতে নিতে পারছি, এটা আমার খুব ভালো লাগছে। আর তোমরা যদি আমার ভিডিওটা পরে দেখে থাকো তো সবাইকে বলবো প্রচুর প্রচুর আমাকে ভালোবাসা দিও, আশীর্বাদ দিও, যেন আমি আরও ওপরে উঠতে পারি, আরও ভিডিও করতে পারি আর আমার লক্ষ্যের দিকে আমি এগিয়ে যেতে পারি। তো যাই হোক, এখন বউ ঢুকছে, এখনও বউ ঢোকেনি। এ হচ্ছে বাড়ির বড় বউ, যাদের বাড়ির বিয়ে, আর এখন বউ ঢুকছে, ওই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্য। এখানটাও ভিড় হয়ে গেছে বউ দেখার জন্য। তো চলো দেখি বউ আসছে।
সত্যি বলতে বউ দেখার আনন্দ যেন সবসময় বউ বর দেখার। এখনও রাস্তা দিয়ে গেলে যদি পাশ দিয়ে কোনো বরের গাড়ি যায়, আমরা উঁকি মেরে দেখি যে ভেতরে বউ আছে কি না। আর এর এইখানে হচ্ছে পাড়ার সব যারাই, যাদের সাথে আমি দাঁড়িয়ে ফটো তুলছি, ভিডিও করছি, এদেরকে নিচ্ছি। এরা আমার ভিডিওতে কখনো আসে না। পাশে একটা পিসি দাঁড়িয়ে লস্যি খাচ্ছে। আর এখানে আমি একটা এখন পকোড়া চেলাম আবার সে কাকুর থেকে। তো কাকু পকোড়ার পাটিটা আমার হাতে দেওয়ার সময় আবার বলছে, আমার আবার ভিডিও করছো, আবার ফটো তুলছো? তো আমি তাও ভিডিও করা বন্ধ করিনি, কাকু হাসছিল। এই পুচকিটা না অন্য সময় আমার কোলে আসার জন্য পাগল হয়ে যায়, আমাকে যেখানেই দেখুক আমার কোলে ঝাঁপিয়ে আসবে। আর এই যে আমার মেয়েও দাঁড়িয়ে আছে। এই যে কাকুকে ছাড়ছি না, কাকুর ভিডিও যখনই যেখানে দেখবো করব। আর এখানে আরেকটা কাকু আর কাকিমা চলে এসছে, এদের জড়িটাও খুব দারুণ, দেখো কি লম্বা কাকুটা দেখতে, কাকিমাটাও খুব সুন্দর। তো ওদেরও মেয়েও পাশে দাঁড়িয়ে পড়লো, ওদের ভিডিও একটুখানি করে দিলাম। আর বলতে বলতেই বউও ঢুকে গেছে। তো এখানে এখন বউ বরণ করার পালা চলবে। বউকে বরণ করছে ওর মা, মানে শাশুড়ি বরণ করছে। তো যাই হোক বরণ করবে এখন। আর বোনরাও দাঁড়িয়ে আছে গেট ধরার জন্য। তো ওই ভিডিওটা আমি এখন আর করছি না, আমি একটু প্রচুর গরম লাগছিলো, তো আমি এদিকটা চলে এসেছি। এদিকটা এসে আবার ভিডিও করছি পাড়ার আরেক যাদের সাথে। আর এই যে আমি আর আমার ভাসুর দাঁড়িয়ে আছি, মানে আমার দাদা, যাই হোক দাদার সাথেও ভিডিও করে নিলাম। আর এই যে আমার বর চলে এসছে অনেকক্ষণ পর রেডি হয়ে আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে এসেছিলো, আর মেয়ে আর বর দুজনে এখন চলে এসছে। বললাম চলো আমি আর তুমি দুজন মিলে একটু ভিডিও করে নিই। তো ও একটু পোজ দিতে লেগে গেল, ভিডিও করবো বলছি বলে। ও না বেরোতে চায় না, আমি ওকে জোর করেই ডেকে আনলাম যে চলো একটু পকোড়া টকোড়া খাবে। আর আমি এখন বউকে গিফটটা দিয়ে নিই। আমি গিফটটা দিতে যেহেতু উঠেছি, ওই জন্য পাড়ার কাকিমারা ধরেছে, ধরে বলছে বৌমা তোমাকে ভালো লাগছে, এসব কথা বলছে। ওই যে আমার আরেক যা হাত দেখালো, তো বউকে গিফটটা দিয়ে নিই।
আর এখন আমরা কয়েকজন মিলে উপরে উঠছি বউয়ের ঘরটা দেখার জন্য, বউ রুমটা কীরকম সাজিয়েছে আর ওদের বাপের বাড়ির থেকে কী কী জিনিস পাঠিয়েছে সেগুলো দেখবে বলে উপরে উঠছি। তো তার সাথে তো ভিডিওটা আছে, ভিডিওটাও করছি। আর এই যে ওপরের রুমটা, খাটটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে এরকম। আর এই যে আলমারি, আলমারিটা খুব সুন্দর রাধাকৃষ্ণের ফটো দেওয়া আছে। আর এই যে ড্রেসিং টেবিল, আমার মাম্মাকে বলছিলাম মা লোকের জিনিসে হাত দিস না, তো মাম্মা কিছু নতুন বলে খুব সুন্দর হাত দিয়ে দিয়ে দেখছিল। তো যাই হোক, তারপরে আবার নিচে চলে এসেছি। এখানে একটু এসে বউয়ের সামনে দাঁড়ালাম, ভিডিও করলাম। বউয়ের বাপের বাড়ির থেকে এখনও লোকজন আসেনি, লোকজন আসা শুরু করে দেবে এখনই, ওরা প্রায় চলে এসছে। আর এই যে পাড়ার কাকিমারা বসে আছে, অন্যান্য কাকিমারাও বসে আছে। আর এই যে আমাদের পাড়ার ছেলেরা পিন্টু, তারপরে হচ্ছে আর অনেক, যাই হোক এই নামটা আমি ভুলে গেছি, এই মুহূর্তে মনে পড়ছে না। তো সবাই মিলে বললো যে বৌদি ভিডিওটা নাও আমাকে। আর এই যে এ হচ্ছে আমাদের পাড়ার স্পেশাল রিঙ্কু, ওরই ভাইয়ের বিয়ে আর কি, ওর কাকুর ছেলের বিয়ে। আর এই যে আমার মাম্মা বসে আছে।
এই যে আমাদের পাড়ায় বিয়ে বাড়ি হচ্ছে, আমাদের পাড়ার সব বোনরা বসে আছে, বউ বসে আছে, আমিও একটা বউ, আমিও ভিডিও করছি। এই নতুন বউ চলে এসছে।
তারই ফাঁকে ডিনার করতে বসার আগে আমি একটু ফুচকা খেয়ে নিচ্ছি। ফুচকাটা প্রথমে এসে একটা খেয়ে গিয়েছিলাম, খুব ভালো লাগছিলো ফুচকাটা খেতে। তো আমি তো টকটা বেশি পছন্দ করি না, তো আমি বলছিলাম যে টক না দিয়ে আমাকে দাও, টক এমনি ফুচকাতে আলু দিয়ে আমাকে দাও। তো আমি গপা গপ দু তিনটা ফুচকা খেয়ে নিলাম, খেয়ে এক গ্লাস লস্যি খেলাম, লস্যি খেয়ে আবার চলে গেলাম একটু ভিডিও করতে, ঘুরতে টুরতে। বেশ ভালোই লাগছিলো জানো, কেন ওয়েদারটা এত সুন্দর হয়ে গেল, বেশ ঠান্ডা দিয়ে না অন্য জায়গায় বৃষ্টি হয়েছে নাকি শুনলাম, আর বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, হাওয়া হাওয়া দিচ্ছে, খুব খুব ঘাম ঘাম ভাব নেই, ওই জন্য আরও যেন বেশি ভালো লাগছিলো। আর এখন একটু খাওয়ার দিকে চলে আসলাম, যেখানটায় খেতে বসছে সবাই ওখানটায় একটু ভিডিও করলাম। আমার শাশুড়ি মা একা বসে পড়েছিল খেতে, যেহেতু আমরা একটু ওখানে ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, ওই জন্য মার ভিডিও করতে এলাম। মা বলছিল না না ভিডিও করো না, আমার মা তো সবসময় বলে ভিডিও করো না, তাও মার ভিডিও করলাম।
এটা আমি আর কুট্টুস, আমি আর আমি কে, আমি কে মাম্মাম বলো। হ্যাঁ মাম্মাম মাম্মাম।
আর সত্যি বলতে আমার মেয়ের গরম লাগছিলো বলে ড্রেস চেঞ্জ করে দেখো চলে এসছে, নর্মাল ঘরে পরা ড্রেস পরে চলে এসছে। আর এখন আমরাও খেতে বসে পড়েছি। আমার মেয়ের খুব খিদে পেয়ে গেছে, একটু আগে বললাম ওর বাবার সাথে বসতে, তখন বসলো না, তো এখন বলছে খিদে পেয়ে গেছে, ওই জন্য আমরাও বসে পড়লাম। আমরা একটু ওয়েট করছি, কেন মেয়ের বাড়ির লোকেরাও আসলে একসাথে দিয়ে দেবে বলছে খেতে, ক্যাটারারের ছেলেগুলো, ওই জন্য আমরা একটু ওয়েট করে বসে আছি। তো যাই হোক, এখানে কাগজ পড়ে গেল, এরপরে পাতা আসছে। তো সাথে থাকো আর দেখতে থাকো যে কি কি খাবার দিচ্ছে, আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে পাড়ার আরেক কাকিমা।
এই যে আমি আর মামা বসে পড়েছি, মামাকে একটু এন্টারটেন করছি, কারণ মামা প্রচুর রেগে গেছিলো, বলে কেন এখনও খেতে দিচ্ছে না, আমার প্রচুর খিদে পেয়ে গেছে। এই যে শসা দিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের সাথে এখানে দিয়েছে দই কাতলা। আর আমার তো কাতলা মাছ ভালোই লাগে, আমিও কাতলা একটুখানি গ্রেভিটা নিয়ে, গ্রেভি অতটা ছিল না, একটুখানি গ্রেভিটা নিয়ে ফ্রাইড রাইসের সাথে ভালো করে মেখে মুখে দিয়ে দিলাম। ভালোই লাগছিলো, ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, খেতেও ভালো লাগছিলো, খারাপ লাগছিলো না। তো এটা মুখে নিয়ে ভালো করে চিবিয়ে একটু মনটা শান্তি করছিলাম যে অনেক দিন বাইরের খাবার সেরকম কিছু খাওয়া হয়নি, ভালো করে খাচ্ছিলাম, একটু এনজয় করছিলাম খাওয়াটাকে। আর খেতে খেতেই পড়ে গেল আলু ভাজা। আমার মাম্মা তো আলু ভাজা নিয়েছে, নিয়ে বলছে মা আমি আলু ভাজা খাবো না, তুমি আমার আলু ভাজাগুলো নিয়ে নাও। তো ওর পাতের আলু ভাজাগুলো আমাকে দিয়ে দিল, আর সাথে দিয়ে দিল মুগ ডাল। তো লেবুটা আমি যেহেতু প্রথমে নিইনি, আর লেবুটা চাইলাম না, লেবু থাকলে আর একটু ভালো হতো, লেবু দিয়ে ডাল দিয়ে মেখে খেতে ভালো লাগতো বেশি। তো যাই হোক, মুগ ডাল দিয়ে ভালো করে মেখে আলু ভাজা দিয়ে, আর পটল চিংড়ি দিয়েছিলো, যেহেতু আমি চিংড়ি মাছ খাই না, ওই জন্য চিংড়ি মাছগুলো আমার জায়ের পাতে দিয়ে দিয়েছি। পটলটা আমি খেতে খুব পছন্দ করি, পটলটা নিয়ে একটু আলু ভাজা নিয়ে ভালো করে খাচ্ছিলাম। সাথে পড়েও গেছে মাংস, মাংসরও গ্রেভিটা একটু কম ছিল, তো যাই হোক খেতে ভালো লাগছিলো। মাংস খেতে খেতে চলে আসলো চাটনি, আমের চাটনি একটু ভালো করে মুখে দিলাম। আর চলে এসছে সাদা পায়েস। সাদা পায়েস না আমাদের এখানকার গ্রামের রুল, তো এটা সব কিছুতে যে কোনো অনুষ্ঠানে একটু হয়। তো যাই হোক, খাওয়া হয়ে গেল, পাঁপড় ভাজাও খেয়ে নিলাম, খেয়ে আইসক্রিম নিয়ে চলে আসলাম। এখানে সব কাকুরা নাচানাচি করছে আর আমিও বসে আইসক্রিম খাচ্ছি। আর খুব এনজয় করলাম বিয়েতে, পাড়ার সব কাকিমারা বৌদিরা সবাই সাথে থাকলো, খুব আনন্দ লাগলো, আমার খুব ভালো লাগলো। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করতে ভুলো না। টাটা।